হৃদয় হতে প্যার।
সাকিব হডে আসিনি এডে দুলারা দুলারা আসিনি দিবে ভালো লাইয়া। তুই তো মানুষ পুরান ন আমার হতো না রে। তুই কি বেগম বন্ধু না নাকি ভাই? বন্ধু। অবশেষে চলি আইলো দুলার বন্ধু,
অবশেষে চলি আইলো দুলার বন্ধু।
বাবিরে ভাই বন্ধু বান্ধব ফরি ন যাইও অবাই
ফরি ন যাইও।
নতুন দুলার ভাই বেরাদার তারারে দরহার,
নতুন দুলার ভাই বেরাদার তারারে দরহার।
আর
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে আরে
বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার, বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার।
ও দুলা আরে
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে আরে জহির হডে আইয়ো এডে নতুন দুলার ভাই,
জহির হরে আইয়ো এড়ে নতুন দুলার ভাই।
তোমার ভাইয়া বইতা কি দে শুধু তোমার লাই হাইরে
শুধু তো আল্লাহ।
সাকিব হডে আইলে এডে সাকিব হডে সুন্দর হইব ভাল্লার।
আইলে এড়ে ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে আরে
বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার, বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে কষ্ট করে মন চোতায় না হবান জানাই,
হস্ত করে মঞ্চ তায় আহ্বান জানায়,
শাহাবুদ্দিন হডে আছে বইন রোজামাই দুলার
বইনর জামাই।
শাহাবুদ্দিন আইসে এডে ভাই না গানে গানে হত জাতর হত যে ভুল অর নতুন দুলার বাই আইলো বোন জামাই কা হর ও আ
বোন জামাই কাহর।
বড় ভাই আইলো বড় ভাই না, হ্যাঁ বড় ভাই হর তো ইবে বড় নাকি?
হ্যাঁ সেই দিন না।
নতুন দুলা বড় ভাইবা সোগে দেখা যায়, তারপরে মেজ ভাই আইলো খুশির সীমা নাই। বিয়ের দিনে
কি আর দেব তোমায় উপহার, বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার।
আর
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আর কষ্ট করে মঞ্চে এখন একটু দেখা দিন, নতুন দুলার বোনের জামাই হড় শাহাবুদ্দিন, হায়রে
হরে শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন হড়ে গেল গই দেহাত নজার,
শাহাবুদ্দিন হরে গেল গই হাত নজার।
আর
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে ফুফাতো ভাই সগির হড়ে মঞ্চ তাইও সাই,
ফুফাতো ভাই সগির হরে মঞ্চ তাইও সাই,
হষ্ট করি মঞ্চ দুডন দশ মিনিট লাই বাইরে
দশ মিনিট লাই।
মামা তো ভাই বইতা কি দে তোমারে দরহার,
মামা তো ভাই বইটা কে দে তোমার দরহার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে আরে বিয়ের দিনে কি আর দেব
কি আর দেব তোমায় উপহার, বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার।
ওই
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আরে নতুন দুলা মঞ্চ দেশে তারা গান গাত আছে, দুলাকে সালাম কালাম দিয়ে না জিয়ে কই লইল।
এজন্য দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঞ্চ ত্রুটিদের ওয়ালাইকুম সালাম হদা হদা বন্ধু যেতে ওয়ালাইকুম সালাম হওয়া পরে সাংবাদিক বদি কি হদা তুই বিয়ে করি ফেল খালি সাত দোয়ানা তোকে সাত না হাবালি হ্যাঁ হ্যাঁ হর এইটা হলে হাওয়াই বুঝে কি বিশেষ হাবাইব হাবাইব হো দিলাম আর বলতে না হো দি খালি বিয়ে খুশি লগে চা হাবাই চা না হলে ওর বারে নিবে বিয়ে বাত হাবাই না মানে ফুলে পারিব না পারিব। তা আর সবসময় আশা করি অথবা চা না হাবাইলো খালি ওর বারে নিয়ে দু এক প্লেট বাতলে হাবাইব, তাহলে ওয়ালাইকুম সালাম ডর করে হলে অসুবিধা আছে না বাজি এক প্লেট বিরিয়ানি দাম এখন দুশো দিয়ে জিজ্ঞেসে বুঝক জিজ্ঞেসে বুঝক তো খুশি লাগে আসলে এদিকে মানুষ এত দর্শক মানে দিয়ে দিয়ে অনুষ্ঠান সাত দিন আর তো কষ্ট লাগে খুশি লাগে কষ্ট লাগে দুই তিন ঘন্টা দিয়ে দেখুন দিয়ে নলাই আর আবার লাভ লোয়া বই অলাফ ফোয়া নবাই লোক হতাশ হলে লাভ লোয়া বয় আর লাভ আছে আর দিয়ে দিয়ে গায়ে দিই আর লাভ পাই কি খালি এত লড় লড় করে যাবেন গদি দিনে ভালোবাসা আর কিছু নয়। যাক নজদিন ভাই বিয়ে করে আর বিয়ে করে সে একটু মজা করে আর কিছুক্ষণ থেকে তারা যার জায়গাতে বিয়ে করে যাই বই তো তারা সংসার সুখী হোক শান্তি হোক আর সবসময় কামনা করি। তো দুলাভাই যদি সালাম দিয়ে ফেলে আর বেগুন ওয়ালাইকুম সালাম আর কেন দরকার হওয়া ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নতুন দুলা প্রথম এসে সালাম দিয়াছে, নুরুদ্দিন
নতুন দোলা প্রথম এসে সালাম দিয়াছে,
আর নাই নয়রি শোনার পরে
জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে।
আমার ভাইয়া
প্রথম এসে সালাম দিয়াছে, নতুন দুল্লা প্রথম এসে সালাম দিয়াছে,
আর আর দর্শক ভাইরা শোনার পরে
জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে।
নতুন বাবি ঘরত আইব খুশির সীমানা,
নতুন বাবি ঘরত আইব খুশির সীমানায়।
শান্তির সংসার সাজাইও দোয়া গরি যায় আরা,
দোয়া গরি যায়।
নুরুদ্দিন ভাই প্রথম এসে
সালাম দিয়াছে, দুল্লা প্রথম এসে সালাম দিয়াছে।
নতুন আর নাই নয়রি
শোনার পরে জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে।
ভাই বেরাদার হন দিন ফরাই ন যাইও,
ভাই বেরাদার হন দিন ফরাই ন যাইও।
আগর মতো মিলে মিশি জীবন হারাইও তোরা,
জীবন হারাইও।
গানে গানে এই নসিহত আরা গরি যায়,
গানে গানে এই নসিহত আরা গরি যায়।
সারা জীবন বালা তাইকো খুরশিদারে পাজ বাইরে,
খুরশিদারে পাজ।
আমার বাইয়া
প্রথম এসে সালাম দিয়াছে,
আর নুরুদ্দিন ভাই
প্রথম এসে সালাম দিয়াছে।
নাই নায়রি
শোনার পরে জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে।
হত ডাকা ডাকি তবু বাফর হবর নাই, হত
ডাকা।